অনেকেই আমাকে অনুরোধ করেছিলেন মশালা কুলচা রেসিপি শেখানোর জন্য। এবারের পুজোতে যাতে বাড়িতে আপনারা মশালা কুলচা বানাতে পারেন তার ব্যবস্থা করেছি। আমি এসেছি শেরে পাঞ্জাব ধাবাতে আপনাদের জন্য, এখানকার বিখ্যাত মশালা কুলচা রেসিপি শেখাবো বলে। বাড়িতে বানাতে পারেন বা পুজোর দিনে শেরে পাঞ্জাব ধাবাতে যখন আসবেন এখানকার মশালা কুলচাটা অবশ্যই আপনারা খেয়ে দেখবেন, অসাধারণ খেতে। কাবাবের সাথে ভালো লাগে, নিরামিষ পদের সঙ্গে ভালো লাগে, আমিষ পদের সাথে ভালো লাগে, এমনকি শুধু শুধু খেতেও ভালো লাগে। আসুন দেখা যাক এখানকার মশালা কুলচা কিভাবে তৈরি হয়। আমি এখন শেরে পাঞ্জাব ধাবার তন্দুর কিচেনে, আর আমার সঙ্গে রয়েছেন এখানকার মশালা কুলচা নান তন্দুরি রুটির ওস্তাদ কারিগর সঞ্জয় দাস। সঞ্জয় আপনাদের শেখাবে কি করে শেরে পাঞ্জাব ধাবার বিখ্যাত মশালা কুলচা বাড়িতে আপনারা তৈরি করবেন। খুব মন দিয়ে দেখুন। 200 গ্রাম ময়দা নেওয়া হলো। এবারে দেওয়া হচ্ছে আন্দাজ মতো নুন। এবারে দেওয়া হচ্ছে কালো জিরে, হাফ চা চামচ কালো জিরে দেওয়া হলো। এবার দেওয়া হচ্ছে 1 চা চামচ চিনি। এবারে একটা ডিম ফাটিয়ে এর মধ্যে দেওয়া হচ্ছে। এবারে দেওয়া হচ্ছে বেকিং পাউডার, 1.5 চা চামচ বেকিং পাউডার দেওয়া হলো। এবারে দেওয়া হচ্ছে দুধ, ভাতের হাতার দু হাতার দুধ দেওয়া হলো। এবার হাতের সাহায্যে খুব ভালো করে মিশিয়ে মাখতে হবে। এবারে এর মধ্যে দেওয়া হচ্ছে জল, আন্দাজ মতো জল দেওয়া হলো। এবার হাতের সাহায্যে খুব ভালো করে মিশিয়ে ঠেসে মাখতে হবে। এক মুঠো আটা দেওয়া হলো এর মধ্যে, দিয়ে খুব ভালো করে ঠেসে মাখতে হবে।
ময়দা মাখা হয়ে গেল, এবার এটাকে আলাদা করে রাখতে হবে। মশালা কুলচার ময়দা কিভাবে মাখতে হয় আপনারা দেখলেন। এইভাবে মেখে নেওয়ার পর মাখা ময়দার তালটাকে পরিষ্কার ভিজে ন্যাকড়া দিয়ে ঢেকে আধ ঘন্টা আলাদা করে রাখতে হবে। এই ফাঁকে আমরা তৈরি করব মশালা কুলচা স্টাফিং, আর আপনারাও থাকবেন আমাদের সঙ্গে, দেখবেন কিভাবে শেরে পাঞ্জাবের মশালা কুলচা স্টাফিং তৈরি হয়। আলু সেদ্ধ করে খোসা ছাড়িয়ে ঠান্ডা করে নিতে হবে। এবারে তৈরি হবে মশালা কুলচা স্টাফিং। তৈরি করবে সঞ্জয়, খুব মন দিয়ে দেখুন। ফ্রাইং প্যান আছে বসিয়ে ভাতের হাতার এক হাতা রিফাইন্ড অয়েল দেওয়া হলো। তেলটা গরম হয়ে গেলে গোটা জিরে দেওয়া হলো, হাফ চা চামচ গোটা জিরে ফোড়ন দিয়ে এর মধ্যে পেঁয়াজ কুচি দেওয়া হলো 1 টেবিল চামচ, দিয়ে নেড়ে একটু ভেজে নিতে হবে। এবার এর মধ্যে দেওয়া হলো আদা কুচি, 1 চা চামচ আদা কুচি দেওয়া হলো, দিয়ে নেড়ে খুব ভালো করে ভাজতে হবে। হালকা বাদামি হয়ে গেলে এবারে এর মধ্যে দেওয়া হচ্ছে সেদ্ধ করা গাজর কুচি এবং বিনস কুচি এক মুঠো, দিয়ে খুব ভালো করে নেড়ে ভাজতে হবে। এবারে দেওয়া হচ্ছে কাজু, কিশমিশ এবং চেরি কুচি এক মুঠো, দিয়ে খুব ভালো করে নেড়ে ভাজতে হবে। একটু ভেজে নেওয়ার পর এর মধ্যে দিতে হবে 1 চিমটে হলুদ, হাফ চা চামচ শুকনো লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো হাফ চা চামচ, হাফ চা চামচ জিরের গুঁড়ো গেল। এবারে দেওয়া হচ্ছে কস্তুরি মেথি হাফ চা চামচ, দিয়ে খুব ভালো করে নেড়ে মেশাতে হবে। একটা বড় আলু সেদ্ধ করে খোসা ছাড়িয়ে হাতের সাহায্যে ভেঙে এর মধ্যে দিতে হবে।
গ্রেট করা পনির।
এবার এর মধ্যে ভাতের হাতার এক হাতা গ্রেট করা পনির দেওয়া হলো।
পনিরটা দেওয়ার পর খুব ভালো করে নেড়ে মিশিয়ে নিতে হবে। এর মধ্যে দেওয়া হচ্ছে আন্দাজ মতো নুন। নুনটা দিয়ে খুব ভালো করে নেড়ে মেশাতে হবে। এইভাবে মশলা কুলচা স্টাফিং আপনাদের তৈরি করতে হবে। স্টাফিং তৈরি হয়ে গেছে। সব শেষে একটু ধনে পাতা কুচি ছড়িয়ে দেওয়া হবে ওপর থেকে।
এবারে দেওয়া হচ্ছে 1 টেবিল চামচ ধনেপাতা কুচি। ধনেপাতা কুচিগুলো খুব ভালো করে ছড়িয়ে দিতে হবে।
এবার দেওয়া হচ্ছে গরম মশলার গুঁড়ো।
এবারে এর মধ্যে 1 চা চামচ গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দেওয়া হলো। ধনেপাতা কুচি এবং গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দেওয়ার পর খুব ভালো করে নেড়ে মিশিয়ে নিতে হবে।
আমি এখন শেরে পাঞ্জাব ধাবার তন্দুর কিচেনে সঞ্জয়কে নিয়ে এখানে চলে এসেছি। এবারে মশলা কুলচা তন্দুরে দিয়ে সেঁকা হবে। এই দেখুন, আধ ঘন্টা রাখার পর মাখা ময়দার তালটা থেকে দুটো লেচি কাটা হবে। একটু শুকনো আটা ছড়িয়ে দেওয়া হলো, দিয়ে এইভাবে এর মধ্যে যে স্টাফিংটা তৈরি হলো কুলচা, সেটাকে ভরে নিতে হবে। এবার ওপর থেকে একটুখানি সাদা তেল মাখিয়ে দেওয়া হলো।
এইভাবে হাতের সাহায্যে রুটির মতো শেপে আপনাদের তৈরি করে নিতে হবে। এবার এটাকে তন্দুরে দিয়ে সেঁকতে হবে। তন্দুরে দিয়ে 40 সেকেন্ড এটাকে সেঁকতে হবে। তৈরি হয়ে গেল শেরে পাঞ্জাব ধাবার বিখ্যাত মশালা কুলচা। এবার ওপর থেকে দেশি ঘি ও মাখনের মিশ্রণ ব্রাশের সাহায্যে মাখিয়ে দেওয়া হচ্ছে। আপনাদের চোখের সামনে তৈরি হয়ে গেল শেরে পাঞ্জাব ধাবার বিখ্যাত মশালা কুলচা। এই মশালা কুলচার দাম 90 টাকা। আমরা তন্দুরে এই মশালা কুলচাটা তৈরি করে দেখালাম। আমি জানি আপনাদের বাড়িতে তন্দুর নেই, আপনারা তো ভাবছেন আপনি করে করবেন। বাড়িতে তাওয়াতে বা কড়াতে যাতে করতে পারেন তার জন্য আমি শেফকে অনুরোধ করেছি। আমরা চেষ্টা করছি আপনাদের দেখাবার যে তন্দুর ছাড়া কুলচা বাড়িতে আপনারা কিভাবে বানাতে পারেন। তন্দুর ছাড়া বাড়িতে যারা করবেন, যারা বাড়িতে করবেন কুলচা, তারা দেখুন চাকির মধ্যে শুকনো আটা বা ময়দা দিয়ে আপনারা এইভাবে বেলুনির সাহায্যে রুটির মতো করে বেলে নেবেন। তাওয়া আঁচে বসিয়ে আঁচটাকে বাড়িয়ে তাওয়াটাকে গরম করে নিতে হবে। তারপরে এই কুলচাটা তৈরি করতে হবে। এর মধ্যে যেভাবে রুটি সেঁকা হয় সেইভাবে উল্টে পাল্টে দুপিট আপনারা সেঁকে নেবেন।
গরম তাওয়ায় কুলচা তৈরি হয়ে গেল। এবার ওপর থেকে ব্রাশের সাহায্যে মাখন ও দেশি ঘিয়ের মিশ্রণ মাখিয়ে দেওয়া হচ্ছে।
আপনাদের চোখের সামনে শেরে পাঞ্জাব ধাবার বিখ্যাত মশালা কুলচা তৈরি হলো। প্রথমে আমরা তন্দুরে তৈরি করে দেখালাম, তারপরে সাবস্টিটিউট হিসেবে যাতে আপনারা বাড়িতে তাওয়ার মধ্যে মশালা কুলচা বানাতে পারেন সেটাও শেফ আপনাদের দেখিয়ে দিল। এবার বাড়িতে পুজোতে মশালা কুলচা বানাবেন, জমিয়ে খাবেন। আর যখন শেরে পাঞ্জাবে আসবেন বিভিন্ন পদের সঙ্গে এখানকার মশালা কুলচাটা অর্ডার করতে কিন্তু ভুলবেন না, অসাধারণ খেতে।